Good morning. এই যে ready, I am ready, I am ready to Supu, ready to Supu. এই যে সুপু এখন স্নান টান করে আজকে একদম বেরিয়ে পড়েছে, একদম স্নান করে বেরিয়ে পড়েছে। সানগ্লাসটা আগেই পরে নিয়েছি, এই গরমে সানগ্লাস তো অবশ্যই জরুরি। ছাতা আমার ব্যবহার করতে ইচ্ছে করে না, ওই ছাতা ব্যাগে থাকতে থাকতে একদম আমার ব্যাগটাই ছিঁড়ে যায়, তার জন্য আমি ছাতাই ব্যবহার করি না। অনেকে আবার বলবে যে ছাতা কেনার কোনো যোগ্যতাই নেই, এটাও অবশ্য ঠিক। ছাতা যদি কেউ একটা কিনে দিত তাহলে ব্যবহার করতে পারতাম। পুরনো ছাতা তো, গত বছরের ছাতা, তাই আমি এবার আর ব্যবহার করব না। তবে আজকে একটু চশমাটা চেঞ্জ করে পড়লাম, মানে সানগ্লাসটা চেঞ্জ করে পড়লাম। আর এই যে চুলটা ভিজা, ক্লিপটাও সাথে করে নিয়েছি। এই যে আমি লিফটের থেকে নেমে গিয়েছি, এখন চলো কোথায় যাই। ও বাবা গো, এই গরমে কোথাও বেরোতে ইচ্ছে করে না, কিন্তু বেরোতে তো হবে। এই যে দেখো, ওই ভাই আমাকে রিক্সায় করে নিয়ে যায়। তা বলছে, দিদি আজকে আমি গ্যাস নিয়ে আসছি, তাই আজকে আপনাকে নিতে পারবো না, আমি অন্য একটা রিক্সাতে উঠে পড়েছি, চলো যাই। ও মাই গড, মরণ দশা, কি গরম। আমাকে একজন জিজ্ঞেস করেছিল মরণ দশা মানে কি? আরে মরণ দশাটা হলো আমার ভাইরাল কথা, যেমন সমস্যা কোনো প্রবলেম নেই আমার ভাইরাল কথা, আর মরণ দশাটাও আমার ভাইরাল কথা, ঠিক। এবার ফেরার পালা, আমি ভাবছি একটুখানি দই খাবো। দইয়ের দোকানে এসে বসছি, তা আমাকে ওই ছেলেটা বলছে যে বৌদি আজকে তুমি কিন্তু দইয়ের দামটা দেবে না, আমি টক দই খাই, ঠিক আছে। প্রায়ও আমাকে ডেকে ডেকে দই খায়, ফ্রিতে পেলে বাঙালি কিনা খায়।